চোখের ইশারায় গোটা দেশকে ঘায়েল করেছিলেন প্রিয়া প্রকাশ বারিয়ার। দু হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি মালায়ালাম ছবি oru adaar love-এর স্কুলপড়ুয়া কিশোরীকে চোখ মারতে দেখে ঘুম উড়েছিল কোটি কোটি দর্শকের। চোখের এই ইশারাতেই রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিলেন প্রিয়া। কোথায় হারিয়ে গেলেন তিনি? মালায়ালাম, কন্নড়, তেলেগু ছবির অভিনেত্রী প্রিয়া একজন গায়িকাও। সোশ্যাল মিডিয়ায় চোখ মেরে ভাইরাল হওয়ার পর গান গেয়েও নজর কেড়েছিলেন তিনি। তবে দু হাজার উনিশ সালের পর মাঝে কেটে গিয়েছে বেশ কয়েকটা বছর, কিন্তু ইদানিং আর তার তেমন কোনো খোঁজখবর পাওয়া যায় না। শুধু চোখ মেরেই নয়, তিন বছর আগের ওই ছবিতে ফ্লাইং কিস ছুড়ে এবং সহ অভিনেতা রোশন আব্দুল রৌফকে ক্যামেরার সামনে চুম্বন করেও চর্চায় এসেছিলেন প্রিয়া। যদিও এই ছবির জন্য তাকে আইনি ঝামেলাতেও জড়াতে হয়েছিল। মুসলিম ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে ফৌজদারির মামলা হয়। ভাইরাল হওয়ার পর খ্যাতির বিড়ম্বনাতেও বেশ ভুগেছিলেন অভিনেত্রী। ওই সময় তাকে বিপুল পরিমাণে ট্রোলেরও শিকার হতে হয়েছিল। পরিস্থিতি নাকি তার হাতের বাইরেও চলে যায়। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তখন তার বয়স ছিল মাত্র আঠেরো। ওই বয়সে এত ট্রায়াল, এত বিদ্বেষ, এত মিম সামাল দেওয়ার মতো ক্ষমতা তার ছিল না। ওই সময় তিনি পাশেও কাউকে পাননি। কেরিয়ারের শুরুতেই এমন একটি ধাক্কা খেয়ে নিজের ওপরই সন্দেহ দেখা দিয়েছিল তার। কিন্তু পরবর্তীকালে তিনি ট্রোল, নিন্দা এসব সামাল দিতে শিখে নিয়েছেন। এখন তেলেগু এবং মালায়ালাম ছবিতেই সবথেকে বেশি কাজ করছেন প্রিয়া। উল্লেখ্য, চোখ মেরে ওই বছর কিন্তু গুগলে সবথেকে বেশি সার্চ করা ব্যক্তির তালিকায় তিনি ছিলেন শীর্ষে।